আহ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো দেখেছেন আমি বিগত কয়েকদিনে আমি কিন্তু কয়েকটা ভিডিও ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে আমাদের এই বাহেরচর গ্রামের একজন অসহায় মা, তিনি দীর্ঘদিন যাবৎ লিভার জনিত রোগে আক্রান্ত। তো ওনার পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় হয়ে গেছে ইতিমধ্যে। আর আমি কিন্তু বরাবরই আমাদের বাহেরচর গ্রাম নিয়ে আমি অনেক কিছু বলেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। তো ইতিমধ্যে আমাদের বাহেরচর গ্রাম থেকে অনেকে অনেকখান থেকে অনুদান দিয়েছেন। আর আজকে আমাদের বাহেরচর উত্তর পাড়া থেকে যে অনুদানটা আসছে সেটা হলো গিয়ে আমাদের বাহেরচর উত্তর প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন। এটা হলো গিয়ে আমাদের বাহেরচর উত্তরণ বাহেরচর উত্তরণ প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন। তো অবশ্যই আমাদের বাহেরচর উত্তর প্রবাস প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর যাতে এভাবেই পরবর্তীতে আমাদের বাহেরচর গ্রামে যত আপদ বিপদে আসুক না কেন, আমাদের গ্রামের মানুষ আমরা অতীতে যেরকম ঐক্যবদ্ধ ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। তবে এভাবেই যেন অসহায় মানুষের, হতদরিদ্র মানুষদের পাশের জন্য দাঁড়াতে পারি, অবশ্যই আপনারা আপনাদের কাছ থেকে মন থেকে, মনের অন্তর অন্তরস্থ থেকে আমাদের জন্য দোয়া করবেন এবং কি যারা এই অনুদানটা দিয়েছেন তাদের জন্য দোয়া করবেন। তো আর অবশ্যই অসহায় মানুষের জন্য দোয়া করবেন, কারণ আপনারা হয়তো অনেকে জানেন, আমি দেখাইছিলাম আপনাদেরকে যে ওনার কিন্তু তিন তিনটা কন্যা সন্তান রয়েছে। তবে উনি আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের বাহেরচর গ্রামের পক্ষ থেকে, আমরা যতটুকু সম্ভব আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি যাতে আমরা অসহায় মাটিকে সুস্থ করে তুলতে পারি। এখন ভালো খারাপের ইচ্ছা হলে একমাত্র আল্লাহ তাআলা, কারণ এই কারণে আমি সবার সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলে অসহায় মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন এবং যারা তাদের আহ গাম যেন টাকা দিয়ে ওনাকে সাহায্য সহায়তা করেছেন, আল্লাহ পাক যেন তাদের মনের নেক আশা পূরণ করেন এবং এভাবেই যেন অসহায় হতদরিদ্র মানুষদেরকে তারা সাহায্য সহায়তা করতে পারে, তাদের জন্য সকলে দোয়া করবেন।